বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। এবং আজকে যেহেতু শিক্ষক দিবস, তো সেই শিক্ষক দিবস উপলক্ষে আমার প্রথম শিক্ষা যার কাছ থেকে গ্রহণ সেই আমার মা এবং বাবা, তাদেরকে আমার শুভেচ্ছা, তাদেরকে আমার প্রণাম। এবং সেই সঙ্গে আমি প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত যে সকল মাস্টার মশাইদের কাছ থেকে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে শিক্ষা গ্রহণ করেছি, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ব্রত প্রবন্ধে যে ব্রতগুলোর তিনি পরিচয় দিয়েছেন সেগুলো নিয়ে কথা বলবো। আজকে সবগুলো ব্রত করতে পারবো না, কিছু কিছু ব্রত করব, বাকি যেগুলো থাকবে সেগুলো আমরা পরের ভিডিওতে করব। প্রথমত তিনি এখানে <clears throat> ব্রত বলতে কি বলেছেন না, ব্রত বলতে বলেছেন যে আমরা যা কিছু কামনা করি, কামনা করে যা কিছু সমাজে যে অনুষ্ঠান করি তাকে আমরা ব্রত বলি। আমাদের প্রত্যেকের মধ্যে কামনা রয়েছে, এমনকি যিনি সাধু সন্ন্যাসী তার মধ্যেও কামনা রয়েছে, মুক্তি লাভের কামনা। তার জন্য তিনি বিভিন্ন প্রকার ব্রত বা বিভিন্ন রকম ইষ্ট সাধনা করে। এই ব্রতগুলোকে দুভাগে ভাগ করা হয়। হ্যাঁ, একটি হচ্ছে শাস্ত্রীয় ব্রত, একটি হচ্ছে মেয়েলি ব্রত। মেয়েলি ব্রতকে দুটো ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে কুমারী ব্রত আর একটা হচ্ছে নারী ব্রত। কুমারী ব্রতটা মূলত চার পাঁচ বছরের মেয়ে থেকে আট নয় বছরের মেয়েরা মূলত করে, অর্থাৎ অবিবাহিত অবস্থায় যে সকল মেয়েরা করে। আর বিবাহ বিবাহ উত্তরকালে যে সকল মেয়েরা তারা যে ব্রত করে তাকে আমরা নারী ব্রত বলি। এবং আমরা দেখব শাস্ত্রীয় ব্রততে যেখানে পূজারী এবং একটা শাস্ত্রীয় যে রীতি বা রিচুয়ালগুলো সেখানে পালন করতে হয়, কিন্তু মেয়েলি ব্রততে বিশেষ করে কুমারী ব্রততে কোনো পূজারী কিংবা কোনো ব্রাহ্মণ বা এরকম কোনো নিয়ম নীতি কিন্তু নেই। শাস্ত্রীয় ব্রততে একটা নির্দিষ্ট নিয়মকানুন মানতে হয়, সেখানে ব্রত শুরু থেকে স্বস্তি বাচন, আচমন শুদ্ধি, ঘটশুদ্ধি, আসন শুদ্ধি এগুলো কিন্তু সেখানে মেনটেন করতে হয়। নারী ব্রততে কিছুটা প্রভাব থাকলেও সম্পূর্ণভাবে কিন্তু সেখানে নিয়মকানুন থাকে না। কুমারী ব্রততে আমরা দেখব যেখানে একটু আগে বললাম, যেখানে কুমারী মেয়েরা তাদের মনের যে কামনা, সেই কামনা জানিয়ে সেই মতো তারা আলপনা, সেই মতো তারা প্রতিচ্ছবি ছবি আঁকে, সেই মতো আলপনা দেয়, হ্যাঁ, সে করে তারা শেষ শেষে ফুল ধরে, ব্রত কথা শুনে দিয়ে ব্রতটাকে উদযাপন করে। আমরা যে ব্রতগুলো নিয়ে আজকে বলবো তার মধ্যে প্রথম হচ্ছে পুণ্যিপুকুর ব্রত। এই পুণ্যিপুকুর ব্রতটা কেন করা হয় না, আমরা দেখব যে বৈশাখ মাসে যাতে পুকুরে জল না শুকিয়ে যায়, মাছ যাতে না মারা যায়, সে কারণে কিন্তু এই কামনা করে পুণ্যিপুকুর ব্রত করা হয়। এবং এখানে ক্রিয়া হিসেবে যেগুলো করা হয় সেগুলো পুকুর কাটা এবং তার মধ্যে বেলের ডাল পুঁতে দিয়ে পুকুরে জল ঢেলে পূর্ণ করে তারপরে বেলের ডালে ফুলের মালা এবং পুকুরের চারধারে ফুল সাজিয়ে ছড়া বলে এই ব্রতটা শেষ হয়। যে ছড়াটা এই ব্রততে বলা হয় সেটা আমি একটুখানি বলবো না। পুণ্যিপুকুর পুষ্পমালা কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী ভাইয়ের বোন পুত্রবতী, হয়ে পুত্র মরবে না পৃথিবীতে ধরবে না, এই ধরনের এগুলো করা হয়। এবং তারপরে আমরা দেখব যে ব্রতটির কথা বলবো সেটা হচ্ছে বসুধারার ব্রত।
আমরা জানি যে প্রত্যেকটা ঋতুতে বিশেষ বিশেষ সমস্যা আছে এবং সমস্যা থেকে মুক্তি লাভের জন্য বিভিন্ন প্রকার রিচুয়াল বা বিভিন্ন প্রকার ব্রত কিন্তু পালন করা হয়। তো বসুধারা ব্রততে আমরা দেখব বৈশাখ মাসে মূলত করা হয় বৃষ্টির কামনা করে। আমরা গ্রাম বাংলায় দেখেছি যে বিশেষ করে বৈষ্ণব যে পরিবারে তারা গ্রীষ্মকালে কিন্তু ওই তুলসী মঞ্চে একটা ছোট যে যে বলে ঘটকে দিয়ে ফুটো করে সেখানে কিন্তু জল দেয়। হ্যাঁ, অর্থাৎ এইভাবে এটাকে আসলে ওরা এইভাবে পালন করে, কিন্তু আরো বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে পালন করে। বসুধারা ব্রতটা মূলত যেখানে বৃষ্টির কামনা করে করা হয় এবং বৃষ্টির কামনা বৃষ্টির প্রতিচ্ছবি হিসেবে সেখানে আলপনা আঁকা হয়। আলপনায় আট তারা আঁকতে হচ্ছে এবং একটি মাটির ঘটে ফুটো করে বৃষ্টির অনুকরণে গাছের মাথায় জল ঢালা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে মানুষ যে কামনাগুলো জানাচ্ছে সেটা হচ্ছে গঙ্গা গঙ্গা ইন্দ্রচন্দ্র বরুণ বাসুকি, তিন কুল ভরে দাও ধনে জনে সুখী, এই ধরনের ব্রত কথা বলা হয়। তাছাড়া আরও দেখবো যে ব্রতটা এখানে যে ছড়াটা ব্যবহার করা হয়েছে বসুধারা ব্রততে, অষ্টবসু অষ্টতারা তোমরা হলে সাক্ষী, আট দিকে আট ফল আমরা রাখি। অষ্টবসু অষ্টতারা তোমরা হলে সাক্ষী, আট দিকে আট ফুল আমরা রাখি, এইভাবে কিন্তু ছড়া করা হয়। এবারে আমরা দেখব যেটা বলবো অল্প করে কার্তিক ব্রতের কথা। কিন্তু কার্তিক তো আহ শাস্ত্রীয় ব্রততে থাকে, কিন্তু এখানে আমরা দেখব যে কার্তিককে হয়তো কোথাও যেন আহ ষষ্ঠী দেবীর প্রতিস্পর্ধী রূপে কিন্তু রাখা হয়েছে। কারণ ষষ্ঠী দেবীর যে কাজ মূলত আমরা দেখব সন্তানকে বা পুত্র দান করা, সন্তান রক্ষার্থ করা, যাতে পুত্রের কল্যাণ মঙ্গল হয়, ঠিক একই রকমভাবে কার্তিককেও কিন্তু এই রূপে পুজো করা হয়, ঠিক আছে। এছাড়া আমরা দেখব এখানে যে ব্রতটার কথা বলবো সেটা হচ্ছে ব্রাহ্মণরা কিছু মন গড়া ব্রত করে। হুম, ব্রাহ্মণরা তাদের সিদ্ধি পূরণের জন্য, তাদের যেহেতু একটু মনস্কামনা পূরণের জন্য, লাভের লাভের জন্য, সেখানে কিন্তু অন্য কোনো কামনা নেই, নিজের লাভটাকেই মূলত প্রাধান্য দেওয়া হয়। সেই কারণে বিভিন্ন প্রকার ব্রত, মন গড়া ব্রত করে, দধি সংক্রান্তি ব্রত, কলা ছড়া ব্রত, গুপ্তধন, ঘিত সংক্রান্তি, দাড়িম্ব সংক্রান্তি, অর্থাৎ ঘি, হ্যাঁ, দধি, কলা এগুলো পাওয়ার লোভেই কিন্তু এই মন গড়া ব্রতগুলো ব্রাহ্মণেরা করে থাকে, ঠিক আছে। এটা আহ অবনীন্দ্রনাথ ঠাকুর তার প্রবন্ধে বলেছে, এটা আমার ব্যক্তিগত মত নয়। এবারে আমরা দেখব যেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিপদ, খুব ইন্টারেস্টিং একটা ব্রত, সেটা হচ্ছে আদর সিংহাসন ব্রত। মূলত মহাবিষুব, যে মহাবিষুব বৈশাখ মাসে মহাবিষুব সংক্রান্তিতে সেখানে কিন্তু এই আদর সিংহাসন ব্রত করা হয়। বিশেষ করে মেয়েরা তারা স্বামীর আদর লাভের ইচ্ছায় তারা এই ব্রতটা কিন্তু করে থাকে। হুম, এবং এই আদর সিংহাসন ব্রতের যে নিয়মটা কি না, এখানে আমরা দেখব সমগ্র বৈশাখ মাস জুড়ে এটা করতে হবে কোনো একজন, এবং এটা সধবা নারীরা করতে পারবে। সধবা নারী তার স্বামীর আদর পাওয়ার জন্য সে পাড়ার কোনো সধবা নারীকে সারা বৈশাখ মাস জুড়ে তাকে বাড়িতে নিয়ে আসবে, একটা আসনের ওপরে তাকে বসাবে, বসিয়ে তাকে তার হলুদ দিয়ে ফুলের মালা দিয়ে তাকে সাজানো হবে। সাজিয়ে তারপরে আমরা দেখব যে তাকে পুজো করা হবে। কোনো একজনকে নিয়ে সারা বৈশাখ মাস করতে পারে কিংবা আলাদা আলাদা করেও করতে পারে। এটা দীর্ঘ চার বছর ধরে করলে কিন্তু এই ব্রতটা পূর্ণ হয়। ঠিক এই রকম স্বামী সোহাগিনী সধবা স্ত্রী তারা স্বামীর সোহাগ পাওয়ার জন্য যে আদর সিংহাসন ব্রত করে, এরকম দেখা দেখে কিন্তু ব্রাহ্মণরাও কিন্তু ব্রাহ্মণাদর ব্রত বলে একটা ব্রত চালু করেছিল। এটাও আমরা দেখব মহাবিষুব সংক্রান্তিতে এই ব্রত আরম্ভ করে সারা বৈশাখ মাস এটা চলে এবং ব্রাহ্মণকে নানা নানা উপকরণে তাকে ভোজন করাতে হবে, দক্ষিণা দিতে হবে এবং চারি বৎসর এটাকে উদযাপন করতে হবে। এবং আমরা দেখব আরও একটি ব্রতর কথা এখানে খুব বলবো, খুবই মজাদার ব্রত, কিন্তু গ্রাম বাংলা এগুলো সম্পদ ছিল, সেটা হচ্ছে মধু সংক্রান্তি বা মিষ্ট সংক্রান্তি। মধু সংক্রান্তি বা মিষ্ট সংক্রান্তি আমরা এটা দেখবো আগেকার দিনে শাশুড়ি এবং বধূদের যে সম্পর্ক খুব মিষ্ট ছিল না, খুব তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়াঝাটি হতো, একে অপরকে খুবই বাক্য মানে জর্জরিত করে করে তুলতো। এই কারণে আমরা দেখব বিশেষ করে বধূরা খুব ভয়ে ভয়ে, কারণ তাদের বিয়ের পরে স্বামীর ঘরে যেতে হতো, স্বামীর ঘরে শ্বশুরি শাশুড়ি কেমন হবে, ননদিনী কেমন হবে, একটা আতঙ্ক তাদের মধ্যে ছিল। হ্যাঁ, এবং তারা তাদের তাদের কাছে কীরকম আচার আচরণ ঠিকঠাক পাবে কিনা, তো তাদের তারা তাদের যাতে বাক্যবাণে জর্জরিত হতে না হয়, অর্থাৎ শাশুড়ি ননদের বাক্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ধরনের মেয়েরা এই মধু সংক্রান্তি বা মিষ্ট সংক্রান্তি ব্রত করে এবং এবং এই মিষ্ট বা মধুর লোভে ব্রাহ্মণ মাছি রূপে তারা কিন্তু চলে আসে। এরপরে আমরা যে ব্রতটার কথা বলবো সেটা হচ্ছে কুক্কুটি ব্রত। কুক্কুটি ব্রত কুক্কুটি ব্রতটা মূলত ছোটনাগপুরে পার্বত্য জাতির মধ্যে এই ব্রতটা দেখা যায়। কুক্কুটি হলেন তাদের দেবী। হুম যেমন এই ব্রতটা মূলত করা হয় কিসের জন্য না, এই ব্রতটা করা হয় যাতে সন্তান যখন জন্মগ্রহণ করে সে যাতে তেজস্বী হয় এবং মৃতবৎসলা দোষ নিবারণ। অনেক অনেক মায়েরা তাদের পরপর সন্তান যদি মারা যায়, সেই মৃতবৎসলা দোষ নিবারণের জন্য এবং সন্তান যাতে খুব তেজস্বী বলবান হয় এবং সুখে যাতে দিন যাপন করতে পারে, তার কারণ সে কারণে কিন্তু এই কুক্কুটি ব্রতটা পালন করা হয়। এবং এই ব্রতের একটা এই ব্রতের উৎপত্তি সম্পর্কে অবনীন্দ্রনাথ ঠাকুর বলেছে যে রাজা নহুষের যে পত্নী ছিল, রানী ছিল চন্দ্রা চন্দ্রমুখী, আর পুরোহিত পত্নী মালিকা, তারা দেখেছিল সরযূ তটে সেখানে বিভিন্ন অপ্সররা উর্বশী মেনকারা ব্রত করছে। তাদের জিজ্ঞাসা করলেন যে তোমরা কি ব্রত করছিল? তারা শিব পূজা করছিল, কিন্তু এরা শুনলো যে কুক্কুটি ব্রত করছে। কিন্তু আমরা দেখব যে রানী চন্দ্রমুখী সে কুক্কুটি ব্রত করতে ভুলে যাবে, কিন্তু মালিনী সে করতে থাকবে, যার ফলে কিন্তু মালিনী কিন্তু কুক্কুটি ব্রতের ফলে জাতিস্বরা কুক্কুটি হবে আর চন্দ্রমুখী হবে বানরী। কিন্তু পরের জন্মে জন্মে আমরা দেখব মালিকা ব্রত করে সুখে থাকবে, চন্দ্রমুখী দুঃখে পাবে। শেষে দেখব মালিকা তিনি চন্দ্রমুখীকে এই ব্রত করতে শিখিয়ে দেবে, কুকুটি ব্রত করতে, তারপর থেকে সে সুখে জীবনযাপন করবে। এই হচ্ছে তাই কুকুটি ব্রতের উৎপত্তির কথা। এরপরে আজকে যে ব্রতটা বলে আজ যে দুটো ব্রতের কথা বলবো সেটা হচ্ছে, একটা হচ্ছে রাল দুর্গা। রাল দুর্গা দেখবো, রাল দুর্গার ব্রততে হর পার্বতী এক সময় পাশা খেলছিল। তো সেই সময় আমরা দেখব যে একজন ব্রাহ্মণ সে বলে দিয়েছিল যে মায়ের জিত, যার ফলে শিব অর্থাৎ হর সে রেগে গিয়েছিল এবং তাকে কুষ্ঠ রোগের কুষ্ঠ ব্যাধি হবে এরকম অভিশাপ দিয়েছিল। কিন্তু তাতে মায়ের মন বড় বিষণ্ণ, অর্থাৎ দুর্গার মনে খুব আঘাত তিনি পেলেন। সেই জন্য তিনি কি করলেন না, তিনি এই রাল দুর্গা ব্রত করতে বললেন। রাল দুর্গা ব্রতের মধ্যে একটা প্রাচীন মানে প্রাচীন রীতি রয়েছে। রাল মানে হচ্ছে সূর্য, এখানে রাল মানে হচ্ছে শিব আর দুর্গা মানে দুর্গা, অর্থাৎ দুটোকে মিশিয়ে এই ব্রতটা কিন্তু করা হচ্ছে। এবং আজকের আর একটা যে ব্রত বলবো সেটা গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা ব্রত, সেটা হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী ব্রত। মূলত আমরা দেখব যে এই ব্রত আজ আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পুজি লক্ষ্মী পূর্ণিমার সময় এই ব্রত করা হয় এবং এই ব্রতে শস্য দেবী শস্য দেবীকে আরাধনা করা হয় যাতে ফসল ভালো হয়, উর্বরা ফসল ভালো হয়ে ফলন্ত খুব সবজি হয় বা ফসল ভালো হওয়ার জন্য এই ব্রতটা মূলত করা হয়। এবং তার জন্য আমরা দেখব সন্ধ্যার সময় আশ্বিন মাসে সন্ধ্যার সন্ধ্যার সময় লক্ষ্মী পূজা করা হয়। সকাল থেকে মেয়েরা বিভিন্ন প্রকার আলপনা দেয়, পদ্ম লতা পাতা এঁকে সাজিয়ে দেয়, লক্ষ্মীর পদচিহ্ন আঁকে, লক্ষ্মী পেঁচা আঁকে, ধান ছড়াকে আঁকা হয়, বুড়ো ঘর যেখানে ধান চাল রাখা হয় সেখানে একটা খুঁটি রাখা হয়, তার গায়ে লক্ষ্মীর চৌকি পাতা হয়, আলপনায় নানা অলঙ্কার রাখা হয়, হ্যাঁ সেখানে লক্ষ্মীর মুকুট বা মূর্তি নিয়ে আসা হয়, ইত্যাদি ইত্যাদি করা হয়, ডালা বিড়ে এইগুলো কিন্তু সেখানে করা হয়। এবং আর একটা কথা যেটা এখানে বলবো সেটা হচ্ছে এই লক্ষ্মী যে ব্রত বললাম, এখানে মূলত তিন প্রকার লক্ষ্মী ব্রত দেখা যায়, প্রত্যেকটাই কিন্তু এই শস্য শস্যের সঙ্গে সম্পর্ক। আমরা দেখব প্রথমে মূলত যে অগ্রহায়ণ মাসে সরি অগ্রহায়ণ মাসে নয় ফাল্গুন মাসে বীজ বপনের পূর্বে চাষিরা এই ব্রতই করে রবিবার এবং বৃহস্পতিবারে, এবং একে বলা হয় হরিতা দেবী। হরিতা দেবী যার বর্ণ হচ্ছে সবুজ, হ্যাঁ আর দ্বিতীয় হচ্ছে লক্ষ্মী ব্রত হচ্ছে আশ্বিন মাসে কোজাগর পূর্ণিমায় যখন সোনার ফসল দেখা যায়, ইনি হচ্ছেন স্বর্ণলেখী, স্বর্ণলক্ষ্মী এবং এর বর্ণ হচ্ছে হলুদ বর্ণ। আর তৃতীয় লক্ষ্মী ব্রত হচ্ছে অঘ্রাণে যখন পাকা ধান ঘরে আসে, ইনি হচ্ছেন অরুণা লক্ষ্মী, ঠিক আছে। এছাড়া আরও অন্যান্য সময় করা হয়। এবং আর একটা কথা এখানে যেটা বলে আমি কমপ্লিট করব, যে লক্ষ্মী ব্রতের কাছাকাছি কোথাও কোথাও যেন একটা অলক্ষ্মী ব্রত কিন্তু ছিল, ঠিক আছে। একটা এই নিয়ে একটা গল্প অবনীন্দ্রনাথ ঠাকুর বলেছে যে এক দেশে এক রাজা তিনি ঘোষণা করেছিলেন যে তার বাজারে যদি কোনো জিনিস কোনো সময় বিক্রি না হয় সব তিনি শেষে কিনে নেবেন। তো একজন দেখা গেল, তিনি যেহেতু ঘোষণা করেছে, তো একজন রীতিমতো সে একটা মূর্তি নিয়ে এসেছে। সেই মূর্তি সবাই জিজ্ঞাসা করছে, হাটে গেছে সবাই জিজ্ঞাসা করছে যে এটা কিসের মূর্তি, বলছে অলক্ষ্মীর মূর্তি। তখন অলক্ষ্মীর মূর্তি তো কেউ আর বাড়ি নিয়ে যেতে পারে না, কেউ সেটাকে কিনছে না। আর রাজা যেহেতু ঘোষণা করেছে যে তার রাজ্যে যে যে সমস্ত জিনিস বিক্রি হবে না তিনি কিনে নেবেন, তাই বাধ্য হয়ে তাকে কিন্তু সেই অলক্ষ্মীর মূর্তি ঘরে নিয়ে যেতে হয়েছে। আর অলক্ষ্মী যেখানে থাকে সেখানে তো সৌভাগ্যলক্ষ্মী বা ভাগ্যলক্ষ্মী তারা থাকতে পারে না, তাই তারা তারা একে একে বিদায় নিচ্ছে। তারপরে আমরা দেখব ধর্ম বা সত্য, সেও কিন্তু গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। কিন্তু তখনই রাজা তাকে দুহাতে জাপটে ধরেছে যে আমি তো তোমায় যেতে দেবো না, কারণ আমি আমি সত্য রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য আমি সবকিছুকে ত্যাগ করেছি। আমি অলৌকিককে নিয়ে এসেছি কিসের জন্য না, ধর্ম রক্ষার জন্য, সত্য রক্ষার জন্য। তাই তোমাকে, তোমার জন্য আমি সবকিছু, আমি ভাগ্যলক্ষ্মী, শস্যলক্ষ্মী সব ত্যাগ করেছি, কিন্তু তোমায় আমি ত্যাগ করতে পারবো না। তো আবার দেখবো ধীরে ধীরে সবাই ফিরে আসবে। তো এই নিয়ে আরও অনেক গল্প রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে হরিচরণ ব্রত, ভাজ ব্রত, ভাদুলি ব্রত এই ধরনের ব্রতগুলো নিয়ে কথা বলবো। ভাদুলি ব্রততে নাট্য লক্ষণ কীভাবে দেখা দেখা দিয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।